যার হৃদয়ে ভগবানের নাম আছে, তার জীবনে কোনো ভয় থাকতে পারে না।
প্রার্থনা শুধু মুখের শব্দ নয়, এটি আত্মার শক্তি, যা জীবনের পথ বদলে দিতে পারে। ভগবান তাদেরই পরীক্ষা নেন, যাদের তিনি শক্তিশালী করতে চান।
যে নিজের কর্মকে ঈশ্বরের পূজা মনে করে, তার জীবনে আশীর্বাদ কখনো কমে না। লোকের কাছে নয়, ভগবানের কাছে ভালো হও, তাহলেই পৃথিবী তোমার প্রতি সদয় হবে। অহংকারে ঈশ্বর দূরে সরে যান, বিনয়েই তার কৃপা নেমে আসে। যে অন্যের মঙ্গল করে, ঈশ্বর তার পথের সকল বাধা সরিয়ে দেন।
যদি হৃদয় পবিত্র থাকে, তবে ছোট প্রার্থনাও ঈশ্বর শুনে নেন। ভক্তি মানে মাথা নত করা নয়, হৃদয়কে আলোকিত করা।
যে রাগে নিজেকে হারায়, সে ঈশ্বরের কাছেও দূরে সরে যায়। শ্রীহরির উপর সম্পূর্ণ ভরসা রাখো, বিপদ আসবে, কিন্তু ভাঙতে পারবে না। যে কষ্টের মধ্যে ভগবানকে স্মরণ করে, তার কষ্ট কখনো স্থায়ী হয় না।
তুমি শুধু একটি পদক্ষেপ নাও, বাকি পথ স্বয়ং ঈশ্বর দেখিয়ে দেবেন। যে ধর্মের পথে চলে, তার হারানো লাভ হয়ে ফিরে আসে।
ভক্তের অশ্রুও ঈশ্বরের কাছে প্রার্থনার মতোই পবিত্র। মন্দিরে নয় শুধু, যেখানে সৎকর্ম, সেখানেই ঈশ্বরের উপস্থিতি।
ভগবানের টাইমিং নিখুঁত। তোমার প্রার্থনার উত্তর তিনি দেরিতে দেন, কিন্তু ভুলে যান না।
তুমি যখন ভেঙে পড়ো, ঈশ্বর তখনই তোমাকে ধরে রাখেন। শুধু বিশ্বাস রাখো। মন থেকে ভক্তি জন্ম নিলে মানুষের হৃদয়েই ঈশ্বরের রূপ ফুটে ওঠে। নিজেকে সবল করো, কারণ ঈশ্বর তাদেরই শক্তি দেন যারা উঠে দাঁড়াতে চেষ্টা করে।